প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এক মাসে ৯ উড়োজাহাজের ত্রুটি, বিমানের কুয়েত ও দুবাইগামী দুই ফ্লাইট বাতিল। শিগগিরই যুদ্ধ হতে পারে বললেন ভারতের সেনাপ্রধান। অন্যদিকে ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিলেন বিলওয়াল ভুট্টো। সারজিসের বিরুদ্ধে মামলা, সিআইডিকে তদন্তের নির্দেশ। অন্যদিকে আমরা অন্যায়ের প্রতিবাদ করলে মানহানি মামলা হয় বললেন সারজিস। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের উপর তৈরি চাপ নিয়ে মালয়েশিয়া উদ্বিগ্ন বললেন আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হিসেবে একই ব্যক্তিকে চান না ৮৭% মানুষ। ২৭তম বিসিএস পরীক্ষা নিয়োগ বঞ্চিত ১১৩৭ জনকে নিয়োগ দিতে রায় দ্রুত কার্যকরের নির্দেশ। দেশের অর্থনীতি আইসিইউ ঘুরে এখন এইচডিইউতে, মন্তব্য অর্থ উপদেষ্টার। আগামী ১০ নভেম্বর পর্যন্ত আরও ৯০ দিন বাড়ল যুক্তরাষ্ট্র ও চীনের শুল্ক বিরতি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের উপর থেকে ২৪% শুল্ক প্রত্যাহার করল চীন। পাথর লুট ও চাঁদাবাজির অভিযোগে পদ হারালেন সিলেটের বিএনপি নেতা। অন্যদিকে বন্দরকেন্দ্রিক চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রামে এনসিপির সেই নেতাকে বহিষ্কার। দেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত, জানালেন প্রধান উপদেষ্টা। অন্যদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মন্তব্য নাসিরুদ্দিন পাটোয়ারী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যান্ত্রিক ত্রুটির কারণে সম্প্রতি ফ্লাইট সূচি বদল হয়েছে। মঙ্গলবার উড়োজাহাজ সংকটে বাতিল হয়েছে ঢাকা কুয়েতগামী বিজি ৩৪৩ এবং ঢাকা চট্টগ্রাম দুবাইগামী বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার ফ্লাইট। বাতিল ফ্লাইট দুটি আগামীকাল চলবে, সময়সূচি যাত্রীদের জানানো হচ্ছে। রোমে গ্রাউন্ডেড থাকা ড্রিমলাইনারটি মেরামতে ৫ প্রকৌশলী পাঠানো হয়েছে। উড্ডয়ন উপযোগী হলে যাত্রী ও ক্রুদের ঢাকায় আনা হবে। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ৪ অগস্ট চেন্নাইয়ের আইআইটি মাদ্রাজে বলেন, পরবর্তী যুদ্ধ ধারণার চেয়েও শিগগির শুরু হতে পারে। জয় পেতে সেনা, নাগরিক, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্পখাত ও বিজ্ঞানীদের সম্মিলিত প্রস্তুতি জরুরি। এদিকে ১১ অগস্ট সিন্ধু প্রদেশে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি প্রধান বিলওয়াল ভুট্টো হুঁশিয়ারি দেন, ভারত যদি সিন্ধু নদে বাঁধ দেয় যুদ্ধ এড়ানো যাবে না। এমন হলে সিন্ধু সহ ৬টি নদী দখলের হুমকিও দেন। তিনি বলেন, পানি প্রবাহ বাধাগ্রস্তের চেষ্টা পাকিস্তানের ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার উপর হস্তক্ষেপ হিসেবে ধরা হবে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে বাসন থানায় বিএনপির সভাপতি তানভীর সিরাজ এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ১০ কোটি টাকার মানহানি মামলা করেন। মঙ্গলবার মামলা দায়েরের পর আদালত সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। মামলার আইনজীবীর মতে, সারজিস একাধিকবার এমন অপপ্রচার চালিয়েছেন যা কর্মীদের আঘাত করেছে। একই দিন সন্ধ্যায় কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুবশক্তির যুব সম্মেলনে সারজিস অভিযোগ করেন, অন্যায়ের প্রতিবাদ করলেই ১০ কোটি টাকার মামলা হয়। তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হাবিবুর রহমান ও ফজলুর রহমানরা ফ্যাসিবাদের পক্ষে কথা বলেছেন, তারা কোনো দলের প্রতিনিধি নন। বিএনপি এ বিষয়ে ব্যবস্থা নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। মঙ্গলবার পুত্রাজায়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, বিপুল রোহিঙ্গা আশ্রয়ে বাংলাদেশের উপর তৈরি চাপ নিয়ে তারা উদ্বিগ্ন। মায়ানমারে শান্তি প্রতিষ্ঠা, শরণার্থী ও ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সহায়তা জরুরি। তিনি নিউ ইয়র্ক, কলকাতা ও মালয়েশিয়ায় বহুপাক্ষিক ফোরামে বাংলাদেশের উদ্যোগের প্রশংসা করে জানান, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডের সঙ্গে একটি দল গঠন করে কয়েক সপ্তাহের মধ্যে শান্তি নিশ্চিত ও জাতিগত সংখ্যালঘুদের নৃশংসতার সমাধানে মায়ানমার সফর করবেন। সুশাসনের জন্য নাগরিক সুজনের মে জুলাইয়ে পরিচালিত জনমত জরিপে দেখা গেছে, ৮৭% মানুষ চান প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান পদে একই ব্যক্তি না আসুক। ৮৯% চান প্রধানমন্ত্রী সর্বোচ্চ ২ মেয়াদে সীমিত থাকুক। ৭১% চান উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে আসন বন্টন, ৬৯% দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, ৬৩% ঘূর্ণমান পদ্ধতিতে নিম্নকক্ষে নারী আসন সংরক্ষণ, ৬৯% উচ্চকক্ষে নারীর জন্য ৩০ আসন সংরক্ষণ, ৮৬% নিম্নকক্ষে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, ৮২% উচ্চকক্ষে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং ৮৭% চান নির্বাচনী প্রভাব ফেলতে পারে এমন নির্বাহী কার্যক্রমে নির্বাচন কমিশনের অনুমতি বাধ্যতামূলক হোক। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে জরিপের এ ফলাফল জানানো হয়। ১৭ বছর আগে ২৭তম বিসিএসে নিয়োগ বঞ্চিত ১১৩৭ জনকে দ্রুত নিয়োগ দিতে হাইকোর্টের রায় কার্যকরের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ১১ আগস্ট প্রকাশিত পূর্ণাঙ্গ রায়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের বেঞ্চ ২০ ফেব্রুয়ারির নির্দেশ বহাল রেখে প্রার্থীদের পক্ষে দাখিল করা ৩টি রিভিউ আবেদন মঞ্জুর করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, গত এক বছর দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে আইসিইউ ঘুরে এখন হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এইচডিইউ পৌঁছেছে। মঙ্গলবার সচিবালয়ে সরকারের এক বছরে অর্থ মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি তুলে ধরতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। যুক্তরাষ্ট্র ও চীন ৯০ দিনের শুল্ক বিরতি বাড়িয়ে ১০ নভেম্বর পর্যন্ত স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। এবছরের শুল্কতে ঘোষিত অতিরিক্ত ৩ অঙ্কের শুল্ক আরোপ স্থগিত থাকবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় মার্কিন সংস্থাগুলোর উপর শুল্ক আরোপ ৯০ দিন স্থগিত করেছে। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশে ১০ নভেম্বর রাত ১২টা ১ পর্যন্ত উচ্চ শুল্ক আরোপ স্থগিত রেখেছেন। এই সময়ের মধ্যে বাণিজ্যিক পারস্পরিকতা ও নিরাপত্তা নিয়ে আলোচনা চলবে। পাশাপাশি চীনের কাস্টমস ট্যারিফ কমিশন যুক্তরাষ্ট্রের উপর ২৪% অতিরিক্ত রপ্তানি শুল্ক ৯০ দিনের জন্য প্রত্যাহার করেছে, যা ১২ অগস্ট থেকে কার্যকর। সাদা পাথর লুট, চাঁদাবাজি ও দখলবাজি সহ বিএনপির নীতি আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি শাহাব উদ্দিনের দলীয় পদ স্থগিত করা হয়েছে। তার স্থলে সহসভাপতি হাজী আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতি মনোনীত করা হয়েছে। অন্যদিকে চাঁদা দাবির ভিডিও ছড়িয়ে পড়ায় জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগর যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনকে সোমবার রাতে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের চিঠিতে উল্লেখ করা হয়, অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় নিজাম উদ্দিনকে সাংগঠনিক কার্যক্রম থেকে সাময়িক বহিষ্কার করা হলো, যা আজ থেকে কার্যকর। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, তারা অর্থনীতি পুনরুদ্ধার ও প্রতিষ্ঠান সচল করেছেন এবং আগামী ফেব্রুয়ারিতে নতুন সরকার গঠনের নির্বাচন আয়োজন হবে, যাতে দেশ স্বাভাবিক পরিবেশে থাকে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে পুত্রজায়ায় বৈঠকের পর তিনি এই কথা বলেন। ইউনূস জানান, অভ্যুত্থানের পর সরকার গঠনকালে আনোয়ার ইব্রাহিমের সহযোগিতা পেয়েছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত যুব সম্মেলনে ফেব্রুয়ারির নির্বাচনে শঙ্কা প্রকাশ করে বলেন, সংস্কার ও নতুন সংবিধান ছাড়া নির্বাচন হলে শহীদদের আত্মত্যাগ বৃথা হবে এবং তারা তা মেনে নেবে না। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.